ধারণার চাইতেও বেশি ট্যালেন্টেড মেগাস্টার শাকিব খান বললেন সাবিলা নূর। সাবিলা নূর আপুকে আপনারা সবাই চিনেন, উনি ছোট পর্দার খুবই জনপ্রিয় একজন অভিনেত্রী এবং লাস্ট তাণ্ডব মুভিতে কিন্তু নায়িকা হিসেবে সাবিলা নূর আপু অভিনয় করেছেন। এবং সাবিলা নূর আপু কিন্তু একটা স্টেটমেন্ট দিয়েছেন, যখন সাংবাদিকরা ওনাকে প্রশ্ন করেছিল শাকিব খানকে নিয়ে, তখন উনি একটা কথাই বলেন যে লিচুর বাগানে গানের জন্য আমি টানা তিন দিন রিহার্সাল করেছি, কিন্তু শুটিংয়ের দিন শাকিব খান সামান্য রিহার্সাল করে গানটির শুটিংয়ে অংশ নেন। তিনি ধারণার চাইতেও অনেক বেশি ট্যালেন্টেড অভিনেতা। আমরা কিন্তু সবাই জানি যে লিচু বাগান যখন গানটা হয় তখন কিন্তু কিছু ঝামেলা চলছিল শাকিব খান এবং যে এই মুভি পরিচালক ছিল রায়হান রাফি ভাইয়ের সঙ্গে, মানে আফরান নিশোকে নিয়ে। তো সেইখানে কিন্তু অনেকেই বলছিল যে শাকিব ভাই অসুস্থ, শুটিংয়ে যাইতে পারতেছে না। তো লাস্ট মুমেন্টে কিন্তু শাকিব ভাই সেখানে শুটিং করতে যায় এবং এই গানটা কিন্তু উনি কিন্তু রিহার্সাল ছাড়াই কিন্তু শ্যুট করে এবং উনি কিন্তু মোটামুটি ভালো ডান্স করে এবং এই গানটা কিন্তু খুব ভালো একটা ভাইরাল হয়। মানে এই যে বিষয়টা, সেই বিষয়টাকে দেখার পর সাবিলা নূর বলতেছে যে শাকিব খান ধারণার চাইতেও অনেক বেশি ট্যালেন্টেড, মানে উনি যেরকম শাকিব খানকে ভেবেছিলেন তার চাইতেও শাকিব খান আরও বেশি ট্যালেন্টেড। তো শাকিব খান ট্যালেন্টেড বলেই তো আজকে এই পজিশন আসতে পারছে বা এখন সে বাংলাদেশের মেগা স্টার। তো শাকিব খান যারা হচ্ছে এই যে স্টেটমেন্ট দিল সাবিলা নূর আপু যে শাকিব খান ধারণার চাইতেও বেশি আসলে ট্যালেন্টেড, সেই বিষয়টাকে তোমরা কীভাবে দেখতেছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাইবা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবা।